নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পাঁচটি স্মল ক্যাপ স্টক নিয়ে আলোচনা করব, যেগুলো টপ লেভেল থেকে অনেকটাই নিচে পড়ে আছে এবং স্টকগুলি ভবিষ্যতে বড় রিটার্ন দিতে পারে। তবে স্মল ক্যাপে ইনভেস্ট করার আগে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে এই কোম্পানিগুলোতে লিকুইডিটির অভাব থাকে। প্রথমে দেখতে পাচ্ছেন ল্যাক অফ লিকুইডিটি, মানে আপনি কেনার সময় এবং বেচার সময় খুব কম পরিমাণে স্টকই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, অর্থাৎ এই স্টকগুলিতে ভলিউম কিন্তু খুব কম হয়। এবং দু নম্বরে দেখতে পাচ্ছেন হায়ার ভোলেটিলিটি, অর্থাৎ এই স্টকগুলো খুব ওঠানামা করে, যখন বাড়বে হয়তো একশো পার্সেন্ট দুশো পার্সেন্ট বেড়ে যাবে, আবার যখন পড়বে তখন ষাট থেকে সত্তর পার্সেন্ট পড়েও যেতে পারে। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন হায়ার রিস্ক অফ ব্যাংকরাপসি, অর্থাৎ এই কোম্পানির স্টকগুলো অনেক সময় ব্যাংকরাপসি হয়ে যাওয়ার ভয় থাকে। চার নম্বরে দেখতে পাচ্ছেন ল্যাক অফ অ্যানালিস্ট কভারেজ, অর্থাৎ বড় বড় যে অ্যানালিস্ট থাকে এরা যেমন বড় বড় কোম্পানিগুলোতে তাদের কভারেজ দিয়ে থাকে, যেমন স্টকগুলি কেমন বাড়বে বা কেমন পড়বে, এই কোম্পানির স্টকগুলোতে কিন্তু সেরকম কোনো কভারেজ তারা দেয় না। আর পাঁচ নম্বরে দেখুন লিমিটেড অপারেটিং হিস্ট্রি। এই স্মল ক্যাপ স্টকগুলি সাধারণত মার্কেটে খুব নতুন হয়, তাই এদের যে খুব পুরোনো দিনের হিস্ট্রি, মানে দশ বছর কুড়ি বছরের, সেরকম কোনো ইতিহাস আপনি পাবেন না। আর এই স্টকগুলোতে কাদের ইনভেস্ট করা উচিত, এখানে এক নম্বরে দেখুন রিস্ক টলারেন্ট ইনভেস্টর, অর্থাৎ যে সমস্ত ইনভেস্টররা বড় বড় রিস্ক নিতে প্রস্তুত তারাই কিন্তু এই স্টকগুলোতে ইনভেস্ট করতে পারেন। দু নম্বরে দেখতে পাচ্ছেন young and more aggressive investor, অর্থাৎ ইয়ং এবং যেসব ইনভেস্টররা অ্যাগ্রেসিভলিভাবে এই স্টকগুলোতে ইনভেস্ট করতে চায় তারা কিন্তু এই স্টকগুলোতে এগিয়ে আসতে পারে। তিন নম্বরে দেখুন ইনভেস্টর উইথ স্মলার ক্যাপিটাল। ধরুন আপনার কাছে খুব কম পরিমাণে টাকা আছে, তখন যদি আপনি লার্জ ক্যাপ স্টকগুলোতে ইনভেস্ট করেন সেখানে আপনি কিন্তু বড় রিটার্ন পাবেন না। তাই যদি রিস্ক নিয়ে আপনি স্মল ক্যাপ স্টকগুলোতে ইনভেস্ট করেন তাহলে কিন্তু একটা বড় রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। চার নম্বরে দেখতে পাচ্ছেন লং টার্ম ইনভেস্টর, অর্থাৎ স্টক মার্কেটে কিন্তু আপনি খুব কম সময়ে কোনো বড় রিটার্ন পাবেন না। তাই এই স্মল ক্যাপ স্টক হোক বা মিড ক্যাপ হোক বা লার্জ ক্যাপ হোক, যেখানেই আপনি ইনভেস্ট করতে যাবেন সেখানে কিন্তু আপনাকে লং টার্মের দৃষ্টিভঙ্গি নিয়ে এগোতে হবে। এবং পাঁচ নম্বরে দেখুন ইনভেস্টর্স উইথ মার্কেট নলেজ, অর্থাৎ স্টক মার্কেটে এসে আপনার এই স্টক মার্কেট সম্বন্ধে কিছু নলেজ পেয়েছেন, তারপরেই কিন্তু এই স্মল ক্যাপ স্টকগুলোতে ইনভেস্ট করার কথা ভাববেন। চলুন এবার স্মল ক্যাপ স্টকগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন Banglar Investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন। আমাদের প্রথম যে স্টক সেটি দেখতে পাচ্ছেন lemon tree hotels. নামের মধ্যেই দেখতে পাচ্ছেন হোটেলস, অর্থাৎ এই কোম্পানিটি হোটেল বিজনেসে কাজ করে। কোম্পানিটার যদি পাঁচ বছরে দেখেন ছশো ছিয়াশি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটি যদি দেখেন টপ লেভেল থেকে এখন প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়ে আছে। এই কোম্পানির দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় তাদের হোটেল আছে, এরকম নতুন নতুন অনেক হোটেল তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছেন গ্যাংটক, গোয়া, তারপর জয়পুর, নেপাল, তারপরে যদি দেখেন ঋষিকেশ, উদয়পুর, এরকম বিভিন্ন জায়গাগুলোতে এদের হোটেল রয়েছে। এবার এরপর কোম্পানি যে নতুন নতুন হোটেল তৈরি করতে চলেছে সেইগুলোরও কিন্তু এখানে তাদের ছবি দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন lemon tree hotels, আরপোরা এবং কি সিলেক্ট হোটেল, কুফারি, এরকম বিভিন্ন ধরনের হোটেল তারা তৈরি করতে চলেছে। আর কোম্পানি হোটেলগুলোতে কী ধরনের সার্ভিস দিয়ে থাকে, রুম সার্ভিস তো দিয়েই থাকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কর্পোরেট ইভেন্ট, অর্থাৎ বড় বড় যে বিজনেস ম্যানেজমেন্ট হয় সেগুলোকে এরা ভাড়া দিয়ে থাকে। ওয়েডিং অ্যান্ড সোশ্যাল ইভেন্ট, বিয়ে এবং এই ধরনের যে সোশ্যাল ইভেন্টগুলো হয় এইগুলোতে কোম্পানি তাদের ঘর ভাড়া দিয়ে থাকে এবং বড় বড় বিজনেসম্যানরা কনফারেন্স রুম হিসেবে এদের হোটেলগুলো ব্যবহার করে থাকে। এবার চলুন কোম্পানির ব্যালেন্স শিট একটু দেখে নিই। কোম্পানির কাছে দেখতে পাচ্ছেন তিনশো চৌষট্টি কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। কোম্পানির যে লং টার্ম বোরিং অর্থাৎ দীর্ঘমেয়াদী ধার সেটা হচ্ছে দুশো ছাব্বিশ কোটি টাকা, আর কোম্পানির যে শর্ট টার্ম বোরিং সেটা দেখুন চুয়াত্তর কোটি টাকা। এবং কোম্পানিটির কাছে বর্তমানে পাঁচ কোটি টাকার ক্যাশও পড়ে রয়েছে। এই কোম্পানিটির মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন এগারো হাজার দুশো সাতাত্তর কোটি টাকা। কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে একশো বাষট্টি টাকা এবং কোম্পানির এক বছরের লো হচ্ছে একশো এগারো টাকা। স্টকটির পি রেশিও দেখুন তেষট্টির কাছাকাছি চলছে, বুক ভ্যালু রয়েছে বারো। কোম্পানির যে আরওসি সেটা হচ্ছে এগারো দশমিক চার পার্সেন্ট এবং আরওই আছে ষোলো দশমিক তিন পার্সেন্ট। কোম্পানির তিন বছরের সেলস গ্রোথটা একটু দেখুন, তিন বছরে কোম্পানির যে সেলস সেটা বাষট্টি পার্সেন্ট করে বেড়েছে, আর কোম্পানির যে অপারেটিং মার্জিন সেটা আটচল্লিশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে। তবে কোম্পানির যদি ধার দেখি এইখানে একটু বেশি দেখতে পাচ্ছেন, ডেট টু ইকুইটি দুই দশমিক দুই তিন পার্সেন্ট। এই কোম্পানির সঙ্গে পিয়ার সেগমেন্টে যে স্টকগুলি কাজ করে সেগুলো হচ্ছে ইন্ডিয়ান হোটেল কর্পোরেশন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আইটিসি হোটেল, তারপরে ইআইএইচ, তারপর আছে ভেন্টিভ হসপিটাল, তারপর চ্যালেট হোটেলস এবং তারপরে শেষে দেখুন জুনিপার হোটেলস। কোম্পানি যদি লাস্ট পাঁচ বছরের সেলস দেখি এখানে দেখতে পাচ্ছেন দু হাজার কুড়িতে ছশো উনসত্তর কোটি, তারপরে হচ্ছে দুশো বাহান্ন কোটি, তারপরে চারশো দুই কোটি, তারপরে হচ্ছে আটশো পঁচাত্তর কোটি এবং তারপরে হচ্ছে হাজার একাত্তর কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন দু হাজার কুড়ি সালে ছিল দুশো একচল্লিশ কোটি, তার পরের বছরে হয়েছে সাতান্ন কোটি, তারপরে একশো উনিশ কোটি, তারপরে চারশো আটচল্লিশ কোটি এবং তারপরে হয়েছে পাঁচশো তেইশ কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখুন, কোম্পানি আগে কিন্তু মাঝে মাঝে মাইনাসে চলে যেত, অর্থাৎ লসে চলে যেত। এখানে দেখুন মাইনাস তেইশ কোটি, তারপর মাইনাস ছাব্বিশ কোটি, তারপর মাইনাস পাঁচ কোটি, তারপরে আবার প্রফিট এসেছে, তারপরে আবার নেগেটিভে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন একশো সাতাশি কোটি নেগেটিভ, তারপরে একশো সাঁইত্রিশ কোটির লস, তারপরে দেখুন একশো একচল্লিশ কোটির প্রফিট, তারপরে একশো বিরাশি কোটির প্রফিট এবং তারপরে দুশো উনিশ কোটির প্রফিট। কোম্পানি যদি প্রোমোটার দেখি তাদের কাছে বাইশ দশমিক সাতাত্তর পার্সেন্ট শেয়ার রয়েছে। এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল যে ইনভেস্টার আছে তাদের কাছে কুড়ি পার্সেন্ট শেয়ার রয়েছে, ডিআইআই এদের কাছে কুড়ি পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে। আমাদের এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে সিএমএস ইনফো সিস্টেম লিমিটেড। কোম্পানিতে চারশো ছেষট্টি টাকার কাছাকাছি ট্রেড করছে। কোম্পানিতে এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ সালে মার্কেটে এসেছে, কোম্পানি পাঁচ বছরে পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং যদি দেখেন কোম্পানিটা টপ লেভেল থেকে প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি পড়ে আছে। এই কোম্পানিটা কি কাজ করে দেখুন, এরা মূলত এটিএম সার্ভিস প্রোভাইড করে থাকে। এখানে দেখুন এটিএম ক্যাশ ম্যানেজমেন্ট, তারপরে retail cash management, cash in transit, অর্থাৎ গাড়ি করে যে বিভিন্ন ধরনের এটিএম এর ক্যাশ নিয়ে যাওয়া হয় সেগুলো, তারপর ব্যাংকিং অটোমেশন, এই যে এটিএম এর যে বিভিন্ন ধরনের সার্ভিসগুলো আছে, তারপরে ground level A T M, remote monitoring solution, তারপর এটিএম এর যে সফটওয়্যার সলিউশন, তারপর কার্ড পার্সোনালাইজেশন, এইগুলো প্রোভাইড করে থাকে। কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন তাদের যে কমার্শিয়াল পয়েন্ট সেটা হচ্ছে দেড় লাখের উপরে এবং কোম্পানিটা ইন্ডিয়ার প্রায় সাতানব্বই পার্সেন্টের উপরে ডিস্ট্রিক্টে তাদের সার্ভিস প্রোভাইড করে থাকে। কোম্পানিটার কাছে যদি দেখি সতেরোশো ছাব্বিশ কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। কোম্পানির যে লং টার্ম বোরিং সেটা জিরো এবং কোম্পানির যে শর্ট টার্ম বোরিং সেটাও জিরো, অর্থাৎ এটি একটি ডেট ফ্রি কোম্পানি, বাজারে এর কোনো ধার নেই। এরপরে যদি ক্যাশ দেখি, কোম্পানির কাছে দুশো আটত্রিশ কোটি টাকার ক্যাশও পড়ে রয়েছে। এই কোম্পানিটার মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো একাত্তর কোটি টাকা। কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে ছশো ষোলো টাকা এবং কোম্পানির এক বছরের লো হচ্ছে তিনশো ছিয়াত্তর টাকা। স্টকটির পি রেশিও দেখতে পাচ্ছেন কুড়ি চলছে। স্টকটির যে বুক ভ্যালু সেটা আছে একশো উনত্রিশ এবং কোম্পানি একটা ভালো পরিমাণে ডিভিডেন্ড দেয়। এখানে দেখতে পাচ্ছেন এক দশমিক দুই চার পার্সেন্ট ডিভিডেন্ড দেয়। কোম্পানির যে আরওসি হচ্ছে সেটা সাতাশ পার্সেন্ট এবং আরওই আছে উনিশ দশমিক চার পার্সেন্ট। কোম্পানির ফেস ভ্যালু আছে দশ এবং কোম্পানির যে তিন বছরের সেলস গ্রোথ সেটা কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। কোম্পানির ইপিএসও ভালো আছে বাইশ দশমিক পাঁচ এবং অপারেটিং প্রফিট মার্জিন সেটা হচ্ছে পঁচিশ পার্সেন্টের উপরে। কোম্পানির এখানে সেলস দেখতে পাচ্ছেন মার্চ দু হাজার কুড়িতে তেরোশো তিরাশি কোটি, তারপরে দু হাজার একুশে হচ্ছে তেরোশো ছয় কোটি, তারপরে পনেরোশো নব্বই কোটি, তারপরে উনিশশো পনেরো কোটি এবং তারপরে মার্চ দু হাজার চব্বিশে বাইশশো পঁয়ষট্টি কোটি। কোম্পানির যে অপারেটিং প্রফিট এখানে দেখুন দুশো চুয়ান্ন কোটি, তারপরে দুশো চুরানব্বই কোটি, তারপরে চারশো কোটি, তারপরে পাঁচশো আটত্রিশ কোটি এবং তারপরে হচ্ছে পাঁচশো নিরানব্বই কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটাও যথেষ্ট পরিমাণে বেড়েছে, একশো পঁয়ত্রিশ কোটি নেট প্রফিট হয়েছে একশো উনসত্তর কোটি, তারপরের বছর হয়েছে দুশো চব্বিশ কোটি, তারপরের বছরে দুশো সাতানব্বই কোটি, তারপরের বছরে হয়েছে তিনশো সাতচল্লিশ কোটি। কোম্পানির যে ইপিএস সেটাও ভালো আছে, এখানে দেখুন এগারো দশমিক তিন নয়, তারপরে চোদ্দো দশমিক ছয় তিন, উনিশ দশমিক দুই পাঁচ, তারপরে একুশ দশমিক তিন তিন। তবে কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রমোটার তারা কিন্তু তাদের সব শেয়ার বিক্রি করে দিয়েছে। মার্চ দু হাজার তেইশে দেখতে পাচ্ছেন কোম্পানির প্রমোটারের কাছে ষাট পার্সেন্ট শেয়ার ছিল, তারপরে ছেচল্লিশ পার্সেন্ট করেছে, তারপরে ছাব্বিশ পার্সেন্ট করেছে এবং তারপরে আস্তে আস্তে এরকম কমাতে কমাতে জিরো করে দিয়েছে। তবে দেখুন এতে কিন্তু ভয়ের কিছু নেই। এইখানে দেখতে পাচ্ছেন এফআইআই তাদের যে হোল্ডিং সেটা তেরো দশমিক এক দুই পার্সেন্ট থেকে বাড়িয়ে সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি করে দিয়েছে এবং ডিআইআই এরা বারো দশমিক পাঁচ সাত পার্সেন্ট থেকে বাড়িয়ে ছাব্বিশ দশমিক চার পাঁচ পার্সেন্ট করে দিয়েছে। এইখানে যদি শুধু পাবলিকেই শেয়ার কিনতো তাহলে কিন্তু একটা ভয়ের ব্যাপার থাকতো। এখানে দেখতে পাচ্ছেন এফআইআই, ডিআইআই এবং পাবলিক সবাই মিলেই কিন্তু একটা ভালো পরিমাণে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বজায় রেখেছে। পাবলিকের কাছে পঁয়ত্রিশ দশমিক সাত সাত পার্সেন্ট শেয়ার রয়েছে এবং এফআইআই এবং ডিআইআই এরা দুজনে মিলে পঁয়ষট্টি পার্সেন্টের কাছাকাছি শেয়ার ধরে রেখেছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে ত্রিবেণী টারবাইন লিমিটেড। নাম শুনেই বুঝতে পারছেন কোম্পানি টারবাইন সেক্টরে কাজ করে। কোম্পানির যদি পাঁচ বছরের রিটার্ন দেখেন, কোম্পানি পাঁচ বছরে ছশো পঁচাশি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। আর কোম্পানিটি বর্তমানে যদি দেখেন তার টপ লেভেল থেকে প্রায় আটত্রিশ পার্সেন্টের কাছাকাছি ডাউনে চলছে। এই যে টারবাইন সংক্রান্ত বিভিন্ন সার্ভিসে এই কোম্পানিটা দিয়ে থাকে। কোম্পানির দেখতে পাচ্ছেন পঞ্চাশ বছরের বেশি এক্সপিরিয়েন্স আছে, ছ হাজারেরও বেশি টারবাইন এরা ইনস্টল করেছে, ষোলো হাজার প্লাস মেগাওয়াটের এরা পাওয়ার জেনারেশন করেছে এবং কুড়ি প্লাস ইন্ডাস্ট্রিকে এরা তাদের সার্ভিস দিয়েছে। আশির ওপর দেশে এরা তাদের সার্ভিস দিয়েছে। কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে বিজনেস তার একান্ন পার্সেন্ট ইন্ডিয়াতে আছে এবং ইন্ডিয়ার বাইরে থেকে এই কোম্পানির উনপঞ্চাশ পার্সেন্ট বিজনেস আছে। কোম্পানির যদি একটু ব্যালেন্স শিট দেখে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির কাছে সাতশো বত্রিশ কোটি টাকার রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। কোম্পানির যে লং টার্ম বোরিং সেটা জিরো, কোম্পানির শর্ট টার্ম বোরিং এটাও জিরো, অর্থাৎ এটি একটি ডেপ্ট ফ্রি কোম্পানি। এরপরে যদি দেখেন কোম্পানির কাছে দুশো উননব্বই কোটি টাকা ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে। মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন ষোলো হাজার দুশো নয় কোটি টাকা। কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে আটশো পঁচাশি টাকা এবং কোম্পানির এক বছরের লো হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা। স্টকের পি রেশিও চলছে সাতচল্লিশ, আর ওসি দেখতে পাচ্ছেন আটত্রিশ দশমিক তিন পার্সেন্ট, আর ওই আছে আট দশমিক পাঁচ পার্সেন্ট। কোম্পানির যে তিন বছরের সেলস গ্রোথ সেটা হচ্ছে তেত্রিশ পার্সেন্ট। কোম্পানির সঙ্গে পিয়ার সেগমেন্টে যে কোম্পানিগুলো কাজ করে সেগুলো হচ্ছে এবিবি ইন্ডিয়া, সিমেন্স, তারপরে সিজি পাওয়ার অ্যান্ড ইন্ডাস্ট্রি, ভেল, সুইলন এনার্জি, ওয়ারে এনার্জিস এবং হিতাচি এনার্জি। কোম্পানির একটু সেলস দেখে নিই। এখানে দু হাজার কুড়িতে দেখতে পাচ্ছেন আটশো আঠারো কোটি, তারপরে হয়েছে সাতশো তিন কোটি, তারপরে হয়েছে আটশো বাহান্ন কোটি, তারপরে হয়েছে বারোশো আটচল্লিশ কোটি, তারপরে হয়েছে ষোলোশো চুয়ান্ন কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটাও দেখুন একশো আটান্ন কোটি, তারপরে একশো উনপঞ্চাশ কোটি, তারপরে হয়েছে একশো একষট্টি কোটি, তারপরে দুশো পঁয়ত্রিশ কোটি, তারপরে হয়েছে তিনশো একুশ কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখুন একশো বাইশ কোটি, তারপরে একশো দুই কোটি, তারপরে দুশো সত্তর কোটি, তারপরে একশো তিরানব্বই কোটি এবং তারপরে হয়েছে দুশো উনসত্তর কোটি। এবার চলুন কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন একটু দেখে নিই। প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন পার্সেন্টের উপরে শেয়ার রয়েছে। এফআইআই এদের কাছে আঠাশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে এবং ডিআইআই এদের কাছেও দশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে খুব কম পরিমাণে শেয়ার রয়েছে, পাবলিকের কাছে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে। আমাদের এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে kpr mill limited. কোম্পানিটা দেখতে পাচ্ছেন পাঁচ বছরে হাজার একান্ন পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে এবং যদি দেখি কোম্পানিটি খুব একটা কিন্তু ডাউনে নেই, টপ লেভেল থেকে কোম্পানিটি মাত্র সাত পার্সেন্টের নিচে রয়েছে। এবার চলুন কোম্পানিটা কি কাজ করে একটু দেখে নিই। কোম্পানি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে সুতো তৈরি হয়, তারপরে কটন ফেব্রিক যে এরকম তৈরি হয়, তারপরে বিভিন্ন ধরনের পোশাক আশাক তৈরি করে থাকে। এছাড়াও কোম্পানিটা সুগার সেগমেন্টেও কাজ করে। এই কোম্পানিটা ক্রিস্টাল সুগার এবং ইথানল প্রোডাকশনেও কাজ করছে। কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন টেক্সটাইল বিজনেস থেকে আশি পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে, সুগার বিজনেস থেকে আঠেরো পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে। এই কোম্পানির বিজনেসের উনষাট পার্সেন্ট ইন্ডিয়াতেই আছে এবং বাকি যে পৃথিবী থেকে সেখান থেকে সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি এদের বিজনেস আসে এবং আদার্স এখান থেকে চার পার্সেন্টের কাছাকাছি বিজনেস আসে। কোম্পানির কাছে দেখতে পাচ্ছেন তিন হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। Long term borrowing zero, short term borrowing দুশো ছিয়াশি কোটি টাকা এবং কোম্পানিটির কাছে একশো বাষট্টি কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে। মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন ছত্রিশ হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা।
বর্তমানে দাম চলছে হাজার ছেষট্টি টাকা। কোম্পানির যে এক বছরের হাই সেটা হচ্ছে এগারোশো চুরানব্বই টাকা এবং কোম্পানির এক বছরের লো হচ্ছে সাতশো তেতাল্লিশ টাকা। স্টকটির পি রেশিও দেখুন চুয়াল্লিশ, বুক ভ্যালু আছে একশো সাঁইত্রিশ। কোম্পানির যে আরওসি সেটা হচ্ছে কুড়ি দশমিক ছয় পার্সেন্ট এবং আরওই আছে উনিশ দশমিক পাঁচ পার্সেন্ট। কোম্পানির যে তিন বছর তাদের সেলস গ্রোথ সেটা উনিশ দশমিক আট পার্সেন্ট হারে দেখিয়েছে। কোম্পানির পিয়ার সেগমেন্টে যে স্টকগুলো কাজ করে সেগুলো একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন পেজ ইন্ডাস্ট্রি, তারপরে আছে বেদান্ত ফ্যাশন, তারপরে গোকুলদাস এক্সপোর্ট, পিআর গ্লোবাল, কাইটেক্স গার্মেন্টস এবং কেওয়ালকির ক্লোথ। কোম্পানির এবার প্রফিট এবং লস একটু দেখে নিই। দু হাজার কুড়িতে দেখুন তিন হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকার সেলস, তারপরে হচ্ছে তিন হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা, তারপরে চার হাজার আটশো বাইশ কোটি টাকা, তারপরে হচ্ছে ছ হাজার একশো ছিয়াশি কোটি টাকা এবং তারপরে হচ্ছে ছ হাজার ষাট কোটি টাকা। কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন ছশো বাইশ কোটি, তারপরে আটশো তিরিশ কোটি, তারপরে বারোশো উনিশ কোটি, তারপরে বারোশো চুয়াত্তর কোটি এবং তারপরে হচ্ছে বারোশো সাঁইত্রিশ কোটি। এবং ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা এখানে দেখতে পাচ্ছেন তিনশো সাতাত্তর কোটি, তারপরে হচ্ছে পাঁচশো পনেরো কোটি, তারপরে আটশো বিয়াল্লিশ কোটি, তারপরে হয়েছে আটশো চোদ্দো কোটি এবং তারপরে হয়েছে আটশো পাঁচ কোটি। প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন সত্তর পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে, এফআইআই এর কাছে ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট শেয়ার রয়েছে, ডিআইআই এর কাছে ষোলো দশমিক চার সাত পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে ছয় দশমিক পাঁচ সাত পার্সেন্ট শেয়ার রয়েছে। আমাদের এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে ডোমস ইন্ডাস্ট্রি লিমিটেড। কোম্পানিটি দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালেই মার্কেটে এসেছে এবং মাত্র এই দেড় থেকে দু বছরের মধ্যে একশো কুড়ি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। কোম্পানিটা যদি দেখেন টপ লেভেল থেকে ছ পার্সেন্টের কাছাকাছি ডাউনে চলছে। এই কোম্পানিটা কি কাজ করে? বিভিন্ন ধরনের যে এডুকেশনাল টাইপের স্টেশনারি প্রোডাক্ট সেইগুলো তৈরি করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছবি আছে বিভিন্ন ধরনের পেন, পেন্সিল, রবার এবং কালার যে তৈরি হয় এইগুলো। হ্যাঁ দেখুন পেন্সিল এবং অ্যাক্সেসরিজ তৈরি করে, ড্রয়িং এবং কালারিং যে প্রোডাক্ট সেইগুলো তৈরি করে, ক্রাফট অ্যান্ড হবিস্ট এইগুলো তৈরি করে, ফাইন আর্টের যে বিভিন্ন জিনিসগুলো লাগে সেইগুলো তৈরি করে, ম্যাথামেটিক্যাল ড্রয়িং যে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো তৈরি করে থাকে, বিভিন্ন ধরনের যে খাতাপত্র আছে এখানে দেখুন পেপার স্টেশনারি তৈরি করে থাকে, পেন এবং রাইটিং ইনস্ট্রুমেন্ট তৈরি করে থাকে এবং গিফটিং সার্ভিস এগুলো দিয়ে থাকে। কোম্পানিরা দেখতে পাচ্ছেন তাদের ইন্ডিয়াতে সাতাশি পার্সেন্ট বিজনেস রয়েছে এবং ইন্ডিয়ার বাইরে বারো পার্সেন্ট বিজনেস রয়েছে। কোম্পানির কাছে সাতশো সাতাশ কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। লং টার্ম বোরিং দেখুন সাতষট্টি কোটি, শর্ট টার্ম বোরিং রয়েছে বাষট্টি কোটি এবং তিনশো কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও দেখতে পাওয়া যাচ্ছে। মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি। এক বছরের যে হাই সেটা হচ্ছে তিন হাজার একশো পনেরো টাকা, এক বছরের লো হচ্ছে ষোলোশো ছিয়ানব্বই টাকা। স্টকটির পি দেখতে পাচ্ছেন অষ্টআশি, একশো উনপঞ্চাশ টাকার বুক ভ্যালুও আছে। কোম্পানির যে আরওসি সেটা তিরিশ দশমিক সাত পার্সেন্ট আছে, আরওই আছে ছাব্বিশ দশমিক ছয় পার্সেন্ট। কোম্পানিরা তিন বছরে ছাপ্পান্ন পার্সেন্ট হারে তাদের সেলস গ্রোথ করেছে। পিয়ার সেগমেন্টে দেখতে পাচ্ছেন নবনীত এডুকেশনাল, তারপরে ফেয়ার রাইটিং, কোকিও ক্যামলিন, এস চন্দন কোম্পানিজ, রেপ্রো ইন্ডিয়া এবং লিঙ্ক, এই কোম্পানিগুলো কাজ করে থাকে। কোম্পানির যে সেলস দু হাজার কুড়িতে দেখতে পাচ্ছেন ছশো চুয়ান্ন কোটি, তারপরে চারশো পাঁচ কোটি, তারপরে হচ্ছে ছশো চুরাশি কোটি, তারপরে বারোশো বারো কোটি, তারপরে হচ্ছে পনেরোশো সাঁইত্রিশ কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা ছিয়াত্তর কোটি, তারপরে পঁচিশ কোটি, তারপরে সত্তর কোটি হয়েছে, তারপরে একশো সাতাশি কোটি হয়েছে এবং তার পরের বছর হয়েছে দুশো তিয়াত্তর কোটি। কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখতে পাচ্ছেন আটত্রিশ কোটি ছিল, তারপরে কোম্পানি লসে চলে গিয়েছিল, মাইনাস চার কোটি লস করেছিল। তারপরে কোম্পানি আবার প্রফিট করেছে সতেরো কোটি, তারপরে একশো তিন কোটি, তারপরে একশো ষাট কোটি। কোম্পানির প্রোমোটারের কাছে এখানে দেখতে পাবেন সত্তর দশমিক তিন নয় পার্সেন্ট শেয়ার রয়েছে। এফআইআই এদের কাছে নয় দশমিক নয় শূন্য পার্সেন্ট শেয়ার রয়েছে। ডিআইআই এর কাছে পনেরো দশমিক আট দুই পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে রয়েছে তিন দশমিক নয় শূন্য পার্সেন্ট শেয়ার। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।